সেলিব্রিটিদের ফুটবল খেলা এবং আপনি খেলছেন, তো এক্সাইটমেন্ট কি পরিমাণ কাজ করছে?
এক্সাইটমেন্টের চেয়ে বড় কথা হচ্ছে একটা অনেক বড় একটা গেট টুগেদার। আমি আসলে এটাকে অনেক বড় একটা গেট টুগেদার হিসেবে দেখছি। আর সেলিব্রিটিরা ফুটবল খেলবে, এটার মধ্যে আসলে কোনো প্রতিযোগিতা নেই, কারণ হারলেও সেলিব্রিটিরাই হারবে এবং জিতলেও সেলিব্রিটিরাই জিতবে। সো আমার কাছে মনে হয় যে এটা একটা বড় একটা মিলন মেলা, যেখানে সবার সাথে সবার দেখা হবে এবং সেটা শুটিংয়ের মাধ্যমে না, সেটা কোনো প্রোগ্রামে না, সেটা ফুটবল খেলা। সো আমার কাছে মনে হয় যে সেই দিক থেকে আমি এটাকে এনজয় করছি এবং এটাকে ভালো লাগছে এবং আমার এই তো আছি এই জন্য 2 দিন।
ক্রিকেট খেলা নিয়ে তো অপ্রীতিকর ঘটনা ঘটেছে কিন্তু এই সেলিব্রিটিদের, যেটা আশা করে নাই কেউ।
হ্যাঁ হ্যাঁ,
তো এবার কি এরকম কিছু ঘটার সম্ভাবনা আছে কি? কেমন?
এইটা আসলে আগের বারের যেহেতু আমি ছিলাম না, আগের বার যেহেতু আমি খেলিনি, ওই বিষয়টা আসলে আমি বলতে পারবো না। সো এটা আমাকে প্রশ্ন করাটাই মনে হয় হবে।
খেলা নিয়ে কেমন আশাবাদী?
খেলছি, আমার কাছে মনে হয় যে আমাদের যে টিম আছে সবাই আমরা ইয়াং, আমি আছে, ইমন আছে, সঞ্জু আছে, জয় আছে, শিপন আছে, তারপরে বিলাস ভাই আছে, তানভীর তনু আছে। সো আমরা মানে একটা টিম, যেই টিমটা বলবো যে রিসেন্টলি আমরা একটা মুভি করে আসলাম, সেটা অপারেশন জ্যাকপট। আমাদের নিজেদের বন্ডিংটা অনেক সুন্দর হয়েছে এই 3-4 মাস শুটিং করতে গিয়ে। এই বন্ডিংটাই আমার কাছে মনে হয় যে আমাদের খেলার ক্ষেত্রে অনেক কাজে দেবে।
খেলা নিয়ে কতটা আত্মবিশ্বাস প্রকাশ করছে?
ভালো, মানে সেটাই ওইটাই বললাম যে খেলার চেয়ে বড় কথা হচ্ছে যে একসাথে একটা গেট টুগেদার, জিতলে ভালো লাগবে অবশ্যই। তো আমরা জেতার জন্যই নামবো এবং জিততে গিয়ে দেখা যাবে যে সেক্ষেত্রে অনেক কষ্ট করে যদি জিততে হয়, সেটা কষ্টটার জন্য আমরা রেডি আছি, আমরা কষ্ট করে খেলতে চাই।
ভাইয়া, ফুটবল খেলা পছন্দ নাকি ক্রিকেট খেলা পছন্দ?
অবশ্যই মানে খেলা আপনি কোনোটাই মানে কোনোটাকে দিয়ে কোনোটা বাদ দেওয়া যাবে না। মনে করেন আপনি যেমন আমি জেমস ভাইয়েরও ফ্যান, আমি বাচ্চু ভাইয়েরও ফ্যান, মানে আইয়ুব বাচ্চু এবং জেমস যদি আমাদের এখন দুজন লিজেন্ডারি সিঙ্গার, আপনি বলতে পারবেন না আইয়ুব বাচ্চুর ফ্যান না জেমস ভাইয়ের ফ্যান। সো অবশ্যই ফুটবল এবং ক্রিকেট, এবং আমাদের ক্রিকেট আজকে সারা বিশ্বের কাছে যেভাবে করে মাথা উঁচু করে আমরা চলছি, সো ক্রিকেটটা তো সবার আসলে সারা Bangladesh এর একদম মানে আনাচে কানাচে গ্রামে গঞ্জে চলে গেছে। সো আমার ফুটবলটাও ছিল একটা সময় যখন আমরা ছোটোবেলায় একদমই ছোট ছিলাম, আবাহনী মোহামেডানের খেলা দেখতাম, মারামারি হতো, অনেক ঝগড়াঝাটি হতো, অনেক কাহিনী হতো। সো সেই সময় থেকে ফুটবলের যে জায়গাটা, এবং আমার কাছে মনে হয় যে ক্রিকেটটা যতটা এগিয়ে গেছে, আমি আশা করব যে আমরা ফুটবলেও যেন সারা বিশ্বের কাছে এভাবে করে ক্রিকেটের মতো এগিয়ে নিতে পারি।
ভাইয়া, ফুটবলের কোন দলকে সাপোর্ট করেন, আর্জেন্টিনা নাকি ব্রাজিল, এবং পছন্দের প্লেয়ার কে?
আর্জেন্টিনা এবং আর্জেন্টিনার সব প্লেয়ার পছন্দের। যেই মানুষটা বেস্ট 15-এ থাকে, যে মাঠে নামে না, তাকে পছন্দ। Thank you.